আগামী মাস থেকে অবৈধ লোকদের ইটালি থেকে সরাসরি আলবানিয়াতে পাঠিয়ে দেওয়া হবে। আজকে বাংলাদেশের কয়েকটা সংবাদ মাধ্যমে, ডিজিটাল প্ল্যাটফর্মে ঠিক এমনই একটা নিউজ করেছেন বাংলাদেশের কিছু সাংবাদিক। আপনাদের উদ্দেশ্যে আমি খুব ছোট একটা কথা বলতে চাই। ইটালিতে এর আগেও অনেক কিছু ঘটেছে। ইটালিতে প্রতি মাসেই নতুন নতুন কোনো অধ্যাদেশ বা আইন পরিবর্তন হচ্ছে। আপনারা সেই সব আইন সম্পর্কে কোনো ধারণা না রেখে বা সঠিক খবর না পেয়ে কেন আপনারা এই ধরনের নিউজ করেন? হ্যাঁ, এটা ঠিক যে ইটালির বর্তমান প্রবাস বিরোধী প্রধানমন্ত্রী জর্জা মেলোনি চেষ্টা করছেন যে ইটালিকে অবৈধ লোকদের যত কম ঢুকতে দেয়া যায়, যত কম তাদের এই দেশে থাকার ব্যবস্থা করে দেওয়া যায়, কিন্তু এটা তো সম্ভব না। এটা মানব বিরোধী আইন। ইটালিতে আমাদের বামপন্থী দল ডেমোক্রেটিক পার্টি প্রতিনিয়ত আমরা আন্দোলন করে যাচ্ছি, কারণ যারা এই দেশে আসবে তাদেরকে আইডেন্টিফাই করা হবে, তারপরে তাদের শিক্ষার ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, তাদেরকে এখানে পুনর্বাসন করা হবে। যদি তাদের দেশে থাকার ভ্যালিড কোনো মোটিভ থাকে তাহলে তাদের রাখা হবে। আর বর্তমান এই ডাইনি প্রধানমন্ত্রী জর্জা মেলোনি কি করেছে, তিনি অবৈধ লোকদের ইটালি থেকে বের করতে চাচ্ছে, আলবানিয়া পাঠিয়ে দিতে চাচ্ছে। তার জন্য জায়গা নিয়েছেন আলবানিয়াতে এবং দুইটা ক্যাম্পও করা শুরু করেছেন। কিন্তু কবে যে হবে, উনি বলছেন যে অগাস্ট মাস থেকে, কিন্তু এখন পর্যন্ত সঠিক কোনো তারিখ ঠিক করা হয়নি। তাই এটা হচ্ছে আসল কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, ইটালিতে যখন বিদেশিদের উপরে কোনো ধরনের বড় দুর্যোগ আসে বা তাদেরকে কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হয়, তখন আপনারা চেষ্টা করবেন বিদেশিদের পাশে থাকতে। তাদের সম্পর্কে এমন নিউজ করবেন না, তাদের সম্পর্কে এমন কিছু বলবেন না যাতে করে বিদেশিরা আরও বেশি বিভ্রান্ত হয় এবং যারা দেশে আছেন, তাদের সন্তানরা ইটালিতে আছেন, তারাও যাতে ভয়ে না থাকে। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। ধন্যবাদ।